হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে আলুর পাতলা ঝোল, আলু দিয়ে। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব কিছু বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো মরিচ এবং হলুদ একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে মশলাকে একটু ভালো করে কষিয়ে নিব। আলু দিয়ে তেলাপিয়া মাছটা অবশ্যই জেতা ছিল, জেতা মাছ। মাছটাকে আমি কষিয়ে রান্না করব, ভাজবো না। কষিয়ে পাতলা ঝোল রান্না করলে অনেক টেস্টি হয়। তো যাই হোক, আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু সব বাটা মশলা ভালো করে কষাতে হবে। তো আমার কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এপিট ওপিট করে আমি ভালো করে কষাবো। একটু সময় নিয়ে করতে হবে, ধৈর্য সহকারে। তোমার এক পাশ কষানো হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম। যাই হোক, উল্টাই আমার দুপাশ কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিব। এই কষানো মাছ খেতে না অসম্ভব মজা লাগে। মরা মাছ না, জেতা মাছ হতে হবে। তো যাই হোক, এবার আমি মশলার মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে কষাবো, কয়েকবার করে কষিয়ে নেব। এরপর একটু পানি দিয়েও কষাবো। সব মশলার সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। তো ঢাকনাটা উঠালাম 5 মিনিট পরে। তোমার পানিটা অনেক টেনে আসছে, এবার একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো আমার কষানো প্রায় শেষের দিকে। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো বলক চলে আসতে আমি আগে থেকে কষানো মাছটা দিয়ে দিব। তো আপুর ভিডিওটার যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে ভিডিও যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিল দিয়ে দিলাম। তো এরপর প্রায় শেষের দিকে আমার মাছ উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরের গুঁড়ো, দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পরে আমার প্রায় রান্না শেষ হয়ে গেল আমার রান্না।